অপরিবর্তিত রইল মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের কমিটি। সভাপতির পদে বহাল জয়ন্ত কুন্ডু। অপরিবর্তিত থাকলো মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের আগামী 3 বছরের কমিটি। নতুন কমিটিতেও পুনরায় স্থান পেলেন পুরনো পদাধিকারীরা। সভাপতির পদে বহাল থাকলেন জয়ন্ত কুন্ডু এবং সম্পাদক পদে উত্তম বসাক। সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনের সভাকক্ষে নতুন কমিটির আনুষ্ঠানিক ঘোষণার পাশাপাশি আয়োজন করা হয় শুভেচ্ছা ও অভিনন্দন সভার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা। তারা নতুন কমিটির সদস্যদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। কমিটির অন্যান্য পদেও দেখা গেল ধারাবাহিকতা। কার্যকরী সভাপতি পদে রয়েছেন আগের চারজন এবং যুগ্ম সম্পাদকের চারটি পদেও বহাল আছেন পূর্বতন দায়িত্বপ্রাপ্তরা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
2025 সাল থেকে 2028 সালের আমাদের নতুন নবনির্বাচিত ইলেক্টেড আমাদের 29 জনের কমিটি ছিল। আমরা প্রতি 3 বছর অন্তর অন্তর ভোট ডিক্লেয়ার করি। এবারও আমরা ভোট প্রকল্প ডিক্লেয়ার করেছিলাম সমস্ত ব্যবসায়ীদেরকে। 29 জনের যেহেতু এক্সিকিউটিভ কমিটি, তার বাইরে কেউ যেহেতু দাঁড়ায়নি, তার জন্য ইলেক্টেড সমস্ত 29 জন মেম্বার ইলেকশন কমিশনার আমাদেরকে মানে সমস্ত 29 জনকেই স্ক্রুটনি করে আমাদেরকে দায়িত্ব দিয়েছিল যে 2025 সাল থেকে 2029 সালে আমরা ব্যবসায়ীদেরকে সমস্ত রকমভাবে সহযোগিতা করার জন্য। আমরা আজকে সমস্ত ব্যবসায়ী, আমার প্রতিটা 182টা সংগঠনের এক্সিকিউটিভ বডি এবং প্রেসিডেন্ট, সেক্রেটারি আর লাইফ মেম্বার সকলে আমাদের এই টিমের উপরে আস্থা রেখেছে। মাননীয় আমাদের জয়ন্ত কুন্ডু মহাশয়, আমরা তার পরামর্শে আমরা চলি। ওনাকে এবারও আমাদের সকলের সহযোগিতা, সকলের মানে পরামর্শে ওনাকে আবার প্রেসিডেন্ট করা হয়েছে, আমাকে সেক্রেটারি করা হয়েছে। আমরা দুজনা চেষ্টা করব আগামী গত 3 বছর যেভাবে সকলের সঙ্গে কাজ করেছি, সমস্ত ব্যবসায়ীর সঙ্গে মিলেমিশে যেভাবে কাজ করেছি, এই আগামী দিনেও আমরা সেইভাবেই সমস্ত ছোট ছোট ব্যবসায়ীদেরকে পাশে থেকে আমরা কাজ করার চেষ্টা করব।
বছরের জন্য 2025 থেকে 2028, 3 বছরের জন্য মালদা মার্চেন্ট চেম্বার, যে চেম্বার 70 বছর যে সংগঠন, সেই সংগঠন আজকে নতুন কমিটি নির্বাচিত হলো। আইন মোতাবিক আমাদের চেম্বার অফ কমার্সের নিয়ম অনুযায়ী আজকে আমাদের এই কমিটিটা গঠন হলো। এই কমিটির প্রেসিডেন্ট হিসাবে জয়ন্ত কুন্ডু বিগত কয়েক বছর ধরে আছে, উত্তম বসাকও আমাদের সঙ্গে আছেন, আরও 29 জন এখানে সংগঠনের নেতৃত্ব এখানে জয়েন করছে, বিভিন্ন সংগঠন থেকে এসেছে। আমরা চাইব সমস্ত ব্যবসায়ীকে একসঙ্গে নিয়ে কাজ করতে। আমাদের মধ্যে কাজ, অনেক কাজ আছে যেগুলো কাজ এখনো করতে হবে ব্যবসায়ী, বিশেষ করে ছোট ছোট ব্যবসায়ী, এদের জন্য কিন্তু চেম্বার অফ কমার্সে আমাদের ভাবনা চিন্তা করতে হবে।